Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন দেখো আমি এখানে কি করছি, এখানে আমি একটু চিড়ে নিয়ে নিয়েছি আর এটাকে একটু ভালো করে চেলে নিচ্ছি। কেন বলো তো? কারণ আমি এখন চিড়ে দুধ খাবো। তো এখন কটা বাজে জানো? এখন প্রায় 12টার মতো বাজছে। তা আমি এখন ভাত খাবো না, স্কুল থেকে এসেছি আর একটু দুধ আর চিড়ে খাবো। তো এখানে দেখো দুধ, এখানে চিড়ে, তো একটু চিনি দিয়ে মেখে খেয়ে নেব। আর তারপর আজকে সকালবেলা স্নান টান করে পুজো টুজো করে তারপর গেছিলাম স্কুলে। রান্নাটা পুরোটা কমপ্লিট করতে পারিনি সকালবেলা। শুধু এখানে এই যে দেখো ঝিঙ্গে, ঝিঙে বলছি সরি, পটল আলু মাছের ঝোল হয়েছে। তো এটা দিয়ে ত্রিশু বাবা খেয়ে গেছে। আর এখানে দেখো এই কাঁকরোলগুলো কয়েকদিন হয়ে গেছিলো, ফ্রিজে রয়ে গেছিলো। তো এগুলো রান্না করব বলে কেটে নিয়েছিলাম, কিন্তু সকালবেলা টাইমটা কাভার করতে পারিনি, তার জন্য রান্নাটা হয়নি। তো এখন একটু টিফিন করে নেব, কারণ আজকে সকালে জাস্ট এক কাপ চা খেয়ে বের হয়েছিলাম, তো এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো একটু চিড়ে আর দুধ খেয়ে তারপর রান্নাটা করব। আর তারপর তো জানোই কিচেনে আজকে প্রচুর কাজ রয়ে গেছে। তো যেহেতু পুজোটা হয়ে গেছে, এখন খেয়ে রান্নাটা সেরে তারপর সোজা চলে যাব ছেলেকে স্কুল থেকে আনতে। তো আজকের ব্লগটাতে তোমরা সবাই সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তারপর এই যে দেখো এখানে দুধ নিয়ে নিচ্ছি, আর আমি একদম দুধের যে সরটা হয় তো সেই সরটা সহই নিচ্ছি, কারণ মাখলে না খেতে খুবই টেস্টি লাগবে, তো এজন্যই। আর এখন কলাও নেই, দুধ আর মানে চিনি দিয়েই চিড়েটা মেখে রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা, রান্নাবান্নায় সব কিছু শেষ করে গুছিয়ে আমি চলে গেছিলাম ছেলেকে স্কুল থেকে আনতে। আর ওকে এনে দেখো আমিও এখন একটু স্নান করে এসেছি আবার, কারণ মানে এত ঘেমে গেছি, তো তার জন্য ভাবলাম চলো একটু স্নান করে নিই। তো ত্রিশুও স্নান করেছে, আমিও করেছি। আর এখন বসেছি ওকে একটু পড়াবো, জাস্ট আধ ঘন্টার মতো ওকে পড়াবো, তারপর আমরা যাব খেতে। তো রান্নাঘরে প্রচুর বাসন হয়েছিল, তোমরা দেখেছো, সেগুলোও মেজে ফেলেছি আর কিচেনে একদমই চকচকে করে ফেলেছি। তো এবার শুধু খাবারটা বাকি, আর সেটা খেয়ে ঘুমাবো।
তো বন্ধুরা, দুপুরবেলা তো খেয়ে দিয়ে মা ছেলে ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো ক্যামেরাই করা হয়নি। এখন দেখো সন্ধেবেলা, এদিকে বর মানে আজকে রেডি করে নিয়েছে এখানে চাউমিন। তো খুবই টেস্টি টেস্টি চাউমিন এখানে আমাদের তিনজনের জন্যই রেডি করেছে, মায়ের জন্যও রেখেছে। মা এখন মানে বাড়িতে নেই, বেরোয়েছে, তো মা আসলে মাকে দেবে। তো চলো আমরা এখন তিনজনে মিলে সন্ধ্যের টিফিনটা করে নিচ্ছি। আর আমার ছেলে না মানে সন্ধেবেলায় ওর যত খিদে, সারাদিন তুমি ওকে খেতে বলো ও ঠিকভাবে খাবে না দাবে না, কিছুই করবে না। যেই সন্ধেবেলা ওর পড়াশোনার সময়টা শুরু হবে তখন ওর খিদের পরিমাণটাও বেড়ে যায়, তখন না ওকে যা দেবে তাই খেয়ে নেবে চুপচাপ। তো চাউমিনটা কিন্তু একটু ঝাল হয়েছিল, ওইদিকে বলছিল যে চাউমিনটা ঝাল হয়েছে, কিন্তু তারপরও আমরা বলছিলাম যে ঠিক আছে তাহলে যতটুকু খেয়েছিস এবার উঠে যা, এবার উঠে গিয়ে পড়াশোনা করে নে। কিন্তু না, এখন উনি এই ঝালটাও খাবেন, কারণ হলো গিয়ে পড়ার সময়টা ওর নষ্ট করতেই হবে। আর এদিকে দেখো ত্রিশু বাবাও খেয়ে নিচ্ছে, এই যে ত্রিশুও খাচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো টিফিন করে সোজা চলে এসেছি কিচেনে। আর এই যে এখানে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা মাছ, মাথাটা দেখো কত বড় মাছের মাথা, এগুলো মনে হয় মাছের দাঁত, অনেক বড় মাছ। এই যে দেখো মাছের মাথাটা অনেক বড়। তো মাছটা এনেছে মা। তো এখন জাস্ট 2 পিস মাছ ভাজা করব, আর বাকিটা এখন রেখে দিচ্ছি ফ্রিজে। এখানে দেখো তরকারি আছে দুপুরের, এটা ফ্রিজ থেকে বের করে রেখেছি। তো এখন 2 পিস মাছ ভাজা করছি ত্রিশুর আর আমার জন্য, ঠিক আছে? তো চলো মাছ ভাজাটা করে নিই। দেখো।
তো বন্ধুরা সারাদিনে অফ ক্যামেরায় অনেক কাজকর্ম হয়ে যায়, তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয় না। আর আজকের ব্লগটা তো খুবই ছোট একটা ব্লগ, মিনি ব্লগই বলতে পারো। তো কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও।